তেতোর কারণে সজনে শাকটা আমরা অনেকেই খেতে চাই না বা পছন্দ করি না। আজকে আমি এমন প্রসেসে দুইটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব, আপনারা সজনে পাতাটা খেয়ে বুঝতেই পারবেন না যে এটা সজনে পাতার রেসিপি। একেবারে তিতা ছাড়া দারুণ স্বাদে। শুরুতেই গাছ থেকে পাতাগুলোকে পেরে নিয়েছি, তারপর আমি ডগা থেকে পাতাগুলোকে আলাদা করে নিচ্ছি। সবগুলো পাতা যখন আলাদা করে নেওয়া হয়ে যাবে তারপর আমি এটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিব, অর্থাৎ পাতাগুলোকে। যখন সবগুলো পাতা পরিষ্কার করে নেওয়া হয়ে যাবে তারপর আমি অর্ধেকটুকু রেখে দিব আর অর্ধেকটা ফ্রাই প্যানে উঠে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি আর হাফ টিস্পুন বেকিং সোডা আর স্বাদ মতো লবণ। এবার ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণ রান্না করে নিব। দু তিন মিনিটের মতো রান্না করার পর ঢাকনাটা খুলে আমি একটুখানি নেড়েচেড়ে দিব শাকটাকে। আর এটা কিন্তু একেবারে নরম সফট হয়ে যাবে, যেহেতু এখানে বেকিং সোডাটা দিয়েছি, আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর থাকবে। এটা দিকে সিদ্ধ হতে থাক। আর ওই যে বললাম অর্ধেকটুকু উঠে রেখেছিলাম, এই পাতাটুকুকে কিন্তু আমি একটুখানি কুচি কুচি করে কেটে নিয়েছি পরিষ্কার করার পর। তারপর আমি এখানে একটা বাটিতে দিয়ে দিচ্ছি পাতাগুলোকে, যেহেতু আমি বলেছিলাম দুইটা রেসিপি দেখাবো। তার সাথে এখানে বুটের যে ডালটা থাকে সেটাকে আমি আধ ভাঙা করে বেটে নিয়েছি, কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর বেটে নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, ঝালটা নিজের পছন্দ মতো দিবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি, এখানে কিন্তু আদা রসুন বাটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। সাথে দিয়ে দিচ্ছি এখানে এক স্পুন চালের গুঁড়ো, চালের গুঁড়োটা অবশ্যই দিবেন, এতে করে কিন্তু খুব ভালো একটা টেস্ট আসে। এক স্পুন গোটা জিরে দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। জাস্ট এতটুকুই, অল্প উপকরণ। এবার খুব ভালো করে সব কিছু একসাথে মেখে নিব। খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। এটাকে মেখে নেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিব। আর ওই যে আমি পাতাটা যে সিদ্ধ বসিয়েছিলাম সেটা কিন্তু আমার হয়ে এসছে, দেখতে পাচ্ছেন। এখন চুলা থেকে নামিয়ে ফেলবো। আর চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, এটা গরম হয়ে আসলে এখানে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন আমি ওই যে বড়াগুলোকে ভেজে নিব। তো প্যানটা কিন্তু একেবারে হাই হিটে রাখা যাবে না, গরম করে নেওয়ার পর একেবারে মিডিয়াম লো আঁচে রেখে এই বড়াগুলোকে ভেজে নেবেন, তাতে করে কিন্তু খেতে খুব ভালো লাগবে, ভিতর থেকেও সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। একেবারে হাই হিটে কিন্তু এটাকে কিছুতেই ভেজে নেওয়া যাবে না, যেহেতু এটা পাতা। যাই হোক, আমি এপাশ ওপাশ নেড়ে চেড়ে খুব ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন চুলার আঁচ কিন্তু আমি একেবারে মিডিয়াম লোতে রেখে ভেজে নিচ্ছি। তো আঁচটা এক সাইডে লাগতেছে, এজন্য মাঝেরগুলো আর কি হয়ে গেছে। যেগুলো হয়ে গেছে আমি উঠিয়ে নিচ্ছি। আর ঠিক কীরকম হয়ে গেলে উঠিয়ে নিচ্ছি দেখিয়ে দিলাম, কিন্তু খুব বেশি এটাকে পুড়ে ফেলা যাবে না, তাতে করে কিন্তু পাতাটা তেতো লাগবে। যাই হোক, সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর ওইদিকে যে সিদ্ধ পাতাটা রেখেছিলাম এখন ওইটাকে আমি রান্না করে নিব। প্রথমেই দুটো শুকনা মরিচ ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। এবার মরিচটাকে একটু লালচে করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব রসুন কুচি, বড় সাইজের একটা রসুন কুচি করে দিয়ে দিলাম। রসুন কুচিটাকে সামান্য একটু ভেজে এখানে পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। এবার কাঁচামরিচ কুচিও দিয়ে দিলাম বেশ খানিকটা। দেওয়ার পর সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিব। হালকা ব্রাউন কালার যখন চলে আসবে তখন আমি ওই সিদ্ধ করে রাখা শাকটাকে দিয়ে দিব। এবার খুব ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নিব। রেসিপি ভালো লাগলে একদিন হলেও ট্রাই করতে পারেন আপুরা ভাইয়েরা। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন, আর পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন। গরম ভাতের সাথে এটা কি যে মজা লাগে না খেলে বুঝতে পারবেন না, তেতোর কোনো ভাব এর মাঝে থাকবে না। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।